আসসালামু আলাইকুম। অনেকে বলেন যে ভাই আপনি যে এত প্রশংসা করেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের, ব্ল্যাক বেঙ্গল ছাগল চেনার উপায় কি? আজকে শুধু ব্ল্যাক বেঙ্গল না, আজকে আমার খামারের অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বলবো কিংবা আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি এতটুকু বিশ্বাস করি যে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা নিজেরা একটা খামার তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমত গাছ দিয়ে শুরু করি। গাছ নিয়ে একটু পরে বিস্তারিত আলাপ আলোচনা করব, তার আগে একটু করে বলে নিই, এটা হচ্ছে আপনার ওই জার্মান ঘাস। এটা অতিরিক্ত পানিতেও এবং শুকনো জায়গায় উভয় জায়গায় কথা বলতে গেলে চাষ করতে পারবেন। আলহামদুলিল্লাহ এই ঘাসটি ছাগল প্রচুর পরিমাণ খায়, যেটা আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ব্ল্যাক বেঙ্গল চেনার উপায়। দেখেন ব্ল্যাক বেঙ্গল বেশিরভাগ ছাগলের মধ্যে দাড়ি থাকে। দেখেন আমি ধরার চেষ্টা করতেছি, খাবার খাচ্ছি তো এই জন্য মানে একটু মানে খুব একটা ভালো করে ধরতে পারতেছি না। যাই হোক, আর হচ্ছে যে আপনার কান, বডি হিসাবে কান দেখেন কত ছোট। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে অনেকগুলো ছোট আছে, আবার অনেকগুলো বড় আছে। যত বড়ই হোক না কেন তার কানগুলো থাকবে একদম ছোট, যেটা আপনারা এই ভিডিওটির মধ্যে দেখতেছেন। যদি আপনাদের বডি ওয়েটের কথা বলি তাহলে বিশ থেকে পঁচিশ কেজির মধ্যে বেশি থাকে, কিছু কিছু আছে তিরিশ পঁয়ত্রিশ কেজি এরকমও হয়ে যায়। এই যেমন এটা হচ্ছে যে একটু পঁচিশ কেজি প্লাস তিরিশ মেবি এরকম হবে। পাশের কালো ছাগলটা একেবারে পরিপক্কভাবে প্রেগনেন্ট, যেটাকে বলে মানে কয়েকদিন পর বাচ্চা দিবে আর কি। সবাই ওর জন্য একটু দোয়া করবেন। অনেকে একটা কোয়েশ্চেন করে যে ভাইয়া প্রেগনেন্ট হওয়ার কয়দিন পর মানে দুধ মানে ওলান লামে আর কি। দেখেন তিন মাসের পর থেকে এ ছাগলটার ওলান লামতেছে। এই বিষয়ে হয়তো আপনাদের আর কোনো ধারণা লাগবে না। তিন মাসের পর, আড়াই মাস কিংবা তিন মাসের পর থেকে নামা শুরু করে। আর ওইদিকের কালো মানে বাচ্চা শুদ্ধ ছাগলটা হচ্ছে যে আপনার বাচ্চা দিছে, মানে এক মাস হয়েছে, আবার হেঁটে আসছে আলহামদুলিল্লাহ। আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করার মজাই হচ্ছে এটা যে এক মাসের ভিতর কিংবা দেড় মাসের ভিতর আপনার হিটে চলে আসে। অন্য অন্য জাতের ছাগল এরকম হিটে আসে না। মানে আমার একটা ছাগল আছে প্রায় বাচ্চা দিচ্ছে তিন মাস প্লাস হয়ে গেছে, ওই মানে শিরোহী মনে হয়, শিরোহির ক্রস আর কি। ওটা এখনও হিটে আসে নাই, বাট দুঃখের বিষয় আমি ওটাকে সেটে ফেলবো। আমি সবগুলো ব্ল্যাক বেঙ্গলে মানে উঠাবো। আসলে ব্ল্যাক বেঙ্গল যারা একবার লালন পালন করছে তারা মানে অন্য ছাগলের দিক থেকে তাকাবে না, আমি যেটা মনে করি আর কি। আলহামদুলিল্লাহ বাচ্চাটা হচ্ছে ছেলে বাচ্চা, যার জন্য তাকে খুশি করা দিছি, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় খুশি বলে, এই জন্য একটু দুর্বল হয়ে গেছে। আবার আসি ঘাসের বিষয়ে, দেখেন কত বড় বড় ঘাস হয়, এগুলো ছোট ছোট করে দিলে একটা ঘাসও মানে অপচয় করবে না, সবগুলো ছাগল খেয়ে নিবে। পর্যাপ্ত পরিমাণ চাষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভিডিওর শেষের দিকে দেখাবো আপনাদের। দেখেন কত সুন্দর সুন্দর প্রোটিন মানে ভিটামিন যুক্ত একটি গাছ, যেটা ছাগলের অনেক ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এই গাছটি খুবই সফট, বেশিরভাগই আমাদের এখানে গরুর জন্য এটা চাষ করে। এটা আমাদের এখানে চট্টগ্রামে প্রচুর পরিমাণ বিখ্যাত। আমি ছাগলের জন্য চাষ করছি, আলহামদুলিল্লাহ আমি শেষের দিকে প্রথমবারও বলছি, এবারও বলতেছি, শেষের দিকে আমি এর অল্প যে কয়েক মানে শতকের মধ্যে চাষ করছি এটা আমি আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ বাচ্চা এই ঘাসটা প্রচুর পরিমাণ খায়, বাচ্চারাও খাচ্ছে দেখেন, যেটা আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতেই পারতেছেন। দেখেন ছোট আমার বাচ্চাটা মানে ওই ঘাসগুলো খাচ্ছে, এই জার্মান ঘাসগুলো দেখেন ওইদিকেও খাচ্ছে বাচ্চারা। আসলে এই ঘাস প্রচুর পরিমাণ খায়। এর আগে একটা আমি বলছিলাম যে ওই নুনা ঘাস, লবণাক্ত ঘাস যেটা ওইটা প্রচুর পরিমাণ খায়, এটাও খায়। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমি এই দুই তিন ধরনের ঘাস দিয়ে খাবার এখন পরিচালনা করতেছি। পরে পরে ভাবতেছি আরও কয়েক জাতের ঘাস মানে খামারে ছাগলকে দিব ইনশাআল্লাহ। আসলে আমাদের এদিকে গ্রেজিংয়ে ছাগল লালন পালন করা একেবারে অসম্ভব বললে চলে। আর তার জন্য আমি এখানে মানে স্টল ফিডিংয়ের মধ্যে লালন পালন করতেছি। এবার আসি যে ছাগলের গোবর নিয়ে একটু কথা বলবো। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ পাইছে যে ছাগলের গোবর নিয়ে একটা ভিডিও তৈরি করছি, ওইটা আমি ওই ভিডিওর মধ্যে বলতেছিলাম যে আমাদের এখানে অনেক খামার আছে শুধুমাত্র গোবরের জন্য ছাগল লালন পালন করে। অনেকে বলতেছে ভাই গোবর দিয়ে কি করে। দেখেন আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণ পান চাষ হয়, যেটাকে আমরা বলি আঞ্চলিক ভাষায় পানের বড়া। সেখানে হচ্ছে যে আপনার ওই মানে কৃত্রিম সার প্রয়োগ করে না তারা, কৃত্রিম সার প্রয়োগ করলে তেমন একটা ফলন পায় না, সেজন্য তারা এই সমস্ত ছাগলের গোবর কিংবা গরুর গোবর দিয়ে কাজ চালিয়ে দেয়, প্রচুর পরিমাণ ফলন হয়। আজকে একটা বাস্তব মুখে আপনাদের দেখাতে চলেছে, সেটা হচ্ছে যে আমি ছাগল মানে গোবর দিয়ে দেখেন শাক সবজি, তারপরে হচ্ছে আপনার লাউ গাছ এখানে চাষ করতেছি। বিশেষ করে আমি এগুলো বিক্রি করি না, কারণ আমাদের এখানে আমার বাড়িতে প্রায় অনেকগুলো নারকেল গাছ আছে। নারকেল গাছের গোড়ার মধ্যে দিলে প্রচুর পরিমাণ নারকেল মানে ফলন হয় আলহামদুলিল্লাহ। এজন্য দেখেন কতগুলো মানে এখানে জমাট বেঁধে মানে রাখছে আর কি। এখানে দেখেন এখানে অনেকগুলো আছে। মানে কথা বলতে গেলে এগুলো আমাদের এক মানে আমাদের এদিকে একটা সম্পদ বললে চলে। এবার আসি হচ্ছে যে আপনার ওই ঘাস, ঘাসের বিষয়ে। ঘাস দেখেন এগুলো আমি চাষ করছি, ওই দিক থেকে কাটে মানে আসতেছি দেখেন ওইদিকে আবার মানে গজায় গেছে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ফলন এখানে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা মানে এটা চাষ করবেন, ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ ফলন পাবেন। বর্ষা, শীত এবং গ্রীষ্ম উভয় সমতুল্য আপনার ফলন হবে। দেখেন আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা খামার পরিচালনা করতে পারি, আপনারাও পারবেন। এগুলো দিয়েছি হচ্ছে যে খামারের মধ্যে বাতাস অতিরিক্ত মানে না ঢোকার জন্য। দেখেন মানে বৃষ্টি বাতাস, দেখেন ভিতরে আরেক মানে এটা মুড়ির বস্তা আর কি, এটা একদম বাংলা ভাষায় বলে দিলাম। এগুলো এক সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতে হয় গোবরগুলো, না হয় মানে গ্যাস উপরে উঠে যায়, সেজন্য সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এভাবে আমার খামার পরিচালিত হচ্ছে। সবাই একটু দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটি লাইক করে এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।